নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি নর্থ ইন্ডিয়ার রেস্টুরেন্ট বা ধাবার একটা খুবই প্রসিদ্ধ রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। বিশেষত শীতকালে তো সবাই এটা হোটেল হোটেল রেস্টুরেন্ট বা ধাবায় সবাই শীতকালে এটা খুব অর্ডার করে থাকে, খুব পছন্দ করে খেতে, খুব সুন্দর হয় রেসিপিটা। সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটু দু চামচের মতো রিফাইন অয়েল দিয়ে অয়েল দিয়েছি আর দারচিনি দিয়েছি, ছোটো এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়েছি ফোড়নের জন্য। ছোটো এলাচটা ফাটিয়ে দিয়েছি আর এক চামচের মতো জিরে দিয়েছি। এই ফোড়নের থেকে সুন্দর গন্ধ বের হলে গ্যাসের ফ্লেমটা লোতে করে পাঁচ সেকেন্ডের মধ্যে নেড়ে নিয়েছি আমি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দু দু ইঞ্চ দু থেকে আড়াই ইঞ্চির মতো আদা আমি কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। লো ফ্লেমে এটা ভালো করে নাড়িয়ে নিলাম। দেড় চামচের মতো মগজদানা দিয়ে দিলাম। আট থেকে দশটা কাজু বাদাম দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম। পেঁয়াজটা ভাজা হবে না, এরকম হবে, ঠিক এরকম একদম ক্রিস্পি করে যে ভাজা হয়ে যায় সেটা হবে না, টেক্সচারটা এরকম হবে মশলাটার। লো ফ্লেমেতে এরকম করে ভেজে নিয়েছি, মানে এটা সতে করে নেওয়া অ্যাকচুয়ালি, এরকম কন্ডিশন হবে মশলাটার। এটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে, এটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। দু চামচের মতো জল দিলাম, এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন একদম স্মুথ পেস্ট একটা বানিয়ে নিয়েছি। গ্যাসেতে কড়াই বসিয়ে এক চামচের মতো রিফাইন অয়েল দিলাম আর এক চামচ বাটার দিলাম। বাটারের পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেছে সুন্দরভাবে। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লোতেই করা আছে। এখানে আমি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা একটু ভাপিয়ে নিয়েছি। দেড় কাপের মতো মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। বাটারের মধ্যে বাটারটা মেল্ট হওয়ার পরে বাটারের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা একটু ভেজে নেব এক থেকে দেড় মিনিটের মধ্যে। এখানে আমি মেথি শাক নিয়েছি, মেথি শাকগুলো এভাবে বেছে নিলাম পাতাগুলো। এবার মেথি শাক একটু বাছতে সময় লাগে, তাই রেসিপিটা আমি সন্ধে রাত্রিবেলায় ডিনারে বানিয়েছিলাম, সন্ধেবেলায় শাকগুলো বেছে রেখেছি এগুলো।
এভাবে শাকগুলোকে নরম নরম ডাল থেকে শাকগুলোকে নিয়ে নিতে নিয়ে নিয়েছি। সমস্ত শাকগুলো বেছে নিয়েছি, পাতাগুলো নিয়ে নিয়েছি। অনেকটা সময় লাগে, তাই আমি সন্ধেবেলাতেই এটা করে রেখেছিলাম। করে এটা রান্না করার কুড়ি থেকে তিরিশ মিনিটের আগে জলে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। একটু জল পাল্টে পাল্টে এটা ধুয়ে নিয়েছিলাম, দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে অল্প হাফ চামচের মতো নুন দিয়ে দিয়েছিলাম। নুন দিয়ে ভিজিয়ে রাখলে মেথি শাকের যে একটু তেতো তেতো ভাব থাকে সেটা চলে যায়। জল থেকে তুলে জল ঝরিয়ে যতটা সম্ভব পাতলা পাতলা মানে ছোট ছোট করে এটা আমি কুচি করে নিয়েছি। আমার পক্ষে যতটা ছোট ছোট করে কাটা সম্ভব হয়েছে আমি ততটা কেটে নিয়েছি। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। এখানে মটরশুঁটিটা ভেজে নিচ্ছি বাটারের মধ্যে। দেড় মিনিট হয়ে গেছে, এক দেড় মিনিটের মতো মটরশুঁটিটা ভেজে নিয়ে যে মেথি শাকটা কেটেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরেও দেড় থেকে দু মিনিটের মতো একটু বাটারে ভেজে নেব। তারপরে যে স্মুথ পেস্টটা বানিয়েছিলাম মিক্সি জারের মধ্যে, ওটার মধ্যে দিয়ে দেব। সব পেস্টটাই দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু হলুদ দিলাম, সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিলাম। আর ওই মিক্সি জারের মধ্যে একটু গরম জল দিয়ে প্রথমে ওটা ওই জলটা দিয়ে দিলাম, তারপরে আরেকটু গরম জল দিয়েছিলাম। দিয়ে ঢাকা দিয়ে দু থেকে আড়াই মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, অল্প একটু দিয়েছি। হলুদ আর রেড চিলি পাউডারের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে উঠেছে, ঢাকা খুলে নিলাম। এটা আমার ঘরের তৈরি মালাই নিয়েছি, দুধের মালাই। এটা আমি দুদিনেরটা জমা করে রেখেছি। আপনারা চাইলে বাজারে যে আমুলের ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেটাও নিতে পারেন, তবে ঘরের তৈরি ঘরের জমানোটা হলে তার স্বাদ আর টেক্সচার খুবই ভালো হবে। এটা আমি দুধের উপর দুদিনের মালাইটা জমিয়ে রেখেছি, সেটা ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সবটার মধ্যে দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব। এই মালাইটা দেওয়ার পরেই এর টেক্সচারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আর মিক্সিতে যে মশলাটা পিষেছিলাম সে তাই সেই মশলাটার গন্ধটাও খুব সুন্দর। দু চামচের মতো আমি কিন্তু চিনি দিলাম, এটা একটু মিষ্টি স্বাদেরই হয়। দু চামচ চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন। এটা একদম একটু মাখা মাখা হয়। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে মেথি মটর মালাই। এটা নর্থ ইন্ডিয়ার রেস্টুরেন্ট ও ধাবার খুবই প্রসিদ্ধ একটা রেসিপি, সবাই খুব পছন্দ করে। শীতকালে তো সবাই খুব বেশি পছন্দ করেন, কারণ শীতকালে খুব ফ্রেশ মেথি পাওয়া যায়, মটর পাওয়া যায়, তাই সবাই শীতকালে খুব বেশি পছন্দ করে। আপনারা চাইলে মেথির পরিমাণটা কম দিতে পারেন। আমি এখানে একটু বেশি দিয়েছি, যেহেতু ঘরে বানাচ্ছি, হেলদি করে একটু বানাতে চেয়েছি। রেস্টুরেন্টে কিন্তু মেথির পরিমাণটা অনেকটা কম দেওয়া হয়, জাস্ট ফ্লেভারে। আপনি যদি দুজনের জন্য বানান তো আপনার হাতে দুমুঠো মেথি দিলেই হবে। আমি এখানে অনেকটা বেশি দিয়েছি। আর রেস্টুরেন্টে যদি মেথি মটর মালাই বানানো হয়, গ্রেভিটা হোয়াইট হয়, আর ধাবাতে বানালে এরকম হালকা একটু কালার হয়। তো আপনি যদি হোয়াইট গ্রেভি পছন্দ করেন তাহলে হলুদ আর লঙ্কা গুঁড়োটা স্কিপ করে দেবেন। আমি এখানে একটু অল্প বাটার আর মালাই দিয়ে এটা গার্নিশ করেছি, আপনি আপনার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। আপনি যদি হোয়াইট গ্রেভি পছন্দ করেন তাহলে হলুদ আর লঙ্কা গুঁড়োটা স্কিপ করে দেবেন। আমি অল্প একটু দিয়েছি। খুব সুন্দর লাগে শীতকালের ফ্রেশ মেথি মটর দিয়ে মেথি মটর মালাই খুবই ভালো লাগে। আমরা সাধারণত মেথি শাক বললে ভাত দিয়েই খেয়ে থাকি, তবে এইভাবে যদি মেথি শাকটা আপনি বানান, রুটি পরোটা লুচি সবের সঙ্গেই বেশ ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। একবার এইভাবে মেথি শাক দিয়ে মটর দিয়ে মেথি মটর মালাই বানান, খুবই ক্রিমি টেক্সচারের হয়, একটু মিষ্টি স্বাদের হয়, খুব ভালো লাগে খেতে। অসংখ্য ধন্যবাদ।